নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। তো নতুন বন্ধু হলে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে গ্রাম্য পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরি। তো সেটা যদি উপভোগ করতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন, আর না হলে কিন্তু চ্যানেলটি হাজারো ভিড়ের মাঝে হারিয়ে যাবে। তো এখন দুপুরবেলা, আর আয়ুষকে স্কুল থেকে নিয়ে এসছে, ঠিকঠাক সেইভাবে ভিডিও বানাতে পারছি না, কারণ হচ্ছে আয়ুষ সোনার পরীক্ষা চলছে, ওর দুয়ার টিউশনি স্কুল এদিকটা আমাদেরকে আগে দেখতে হচ্ছে, যার জন্য আজকের এরকম টাইমে ভিডিও শুরু করতে বাধ্য হলাম। আমরা ভোরবেলা থেকে ব্লগ বানাতে শুরু করি, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠছে না, কয়েকটা দিন একটু সমস্যার মধ্যে দিয়ে যাব, তো একটু মানিয়ে নেবেন। আর এখন ওকে খেতে দিয়েছি, আমরাও খাবো, খেয়ে দিয়ে আলু বাগানের দিকে যাব, যেখানে আর কি আলু চাষ করব, তো সেখানটা গিয়ে আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। আর কোথায় আলু চাষ করছি, কিভাবে করছি, কেন করছি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে, তো প্লিজ সাথে থাকুন।
সীমা ভিডিওটা শুরু করে দিয়ে ও বাড়িতে গেল খাওয়ার টেবিলে খাবার সাজানোর জন্য। আর আমি একটু বাড়ির থেকে অনেকটা দূরে আসছি, কারণ আপনাদের একটা ভালো জিনিস দেখাবো সেই জন্য। তো অনেকটাই এসেছি বাড়ির থেকে, সেটা আমি দেখাচ্ছি কতটা দূরে এসেছি, কিন্তু আমি যেটা আপনাদের জন্য দেখানোর জন্য এই পুরো চাষের মাঠে নেমে এসেছি। দেখতে পাচ্ছেন চতুর্দিকে একটা ধান জমি, ধান কাটাই আছে পাশে দেখতে পাচ্ছেন। আমি মাঠেই এসেছি। সেই জিনিসটা আমি যতক্ষণ আপনাদের দেখাতে পারছি ততক্ষণ আমাদেরও আমারও ভালো লাগছে না, আর আপনাদেরও ভালো লাগবে না। সেই জিনিসটা কি দেখুন একটু একসঙ্গে। এগুলো সব তো ধান জমি, এখন ধান চাষ হয়েছিল, কেউ কেউ কেটেছে, কেউ কেউ কাটতে পারেনি। এরপরে আরও মটরশুঁটি আলু চাষ শুরু হয়ে যাবে। পাশে কোনো কোনো জমি চাষা হয়েছে, আর ওইদিকে গাড়ি চলছিল, চষছে। আর আমি এসেছি দেখুন অনেকটা দূর চলে এসেছি বাড়ির থেকে আপনাদের একটা ভালো জিনিস দেখানোর জন্য।
আমি যে জিনিসটা দেখানোর জন্য এত দূরে এসেছি সেটাই দেখার জন্য। দেখুন, এখানে একটা জমিতে ওই গাড়ি চাষ করছিল, আর দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে কত সাদা, এগুলো বক বসে আছে। তো গাড়ি চষলে কি হয়, বিভিন্ন রকম খাবার বেরোয়, পোকা বেরোয়, তারপরে ফড়িং তো আছেই, ওরা ধরে ধরে খেতে থাকে। তো গাড়িটা বন্ধ হয়ে গিয়েছে এই মুহূর্তে আমার ক্যামেরাটা অন করতে করতে, কারণ আমি অনেকটা রাস্তায় এসেছি, তো বন্ধ করে ফেলেছে। তো এরা যখনই উড়ে উড়ে খাবারগুলো খুঁজছিল তখন একটু অসাধারণ লাগছিল, তা সেইটা আমি দেখাতে পারলাম না। মিস্ত্রি দাদাভাই এই যাচ্ছে, হয়তো টিফিন করবে বা গাড়ির তেল শেষ হয়ে গিয়েছে। হাতে দেখতে পাচ্ছি ড্রাম রয়েছে। আমি একেবারে বকগুলোর পাশেই এসেছি, আমার থেকে পঁচিশ তিরিশ ফুট দূরত্বে আছে। দেখতে কি অসাধারণ লাগছে দেখুন। অন্য সময় হলে কিন্তু পালিয়ে যেত, এখন এখানে খাবারের জন্য যেহেতু অনেক পাখি আছে কেউ উঠছে না।
এও একটা দারুণ সিন,
খুব সুন্দর লাগছে না?
সুন্দর। মানে এই যে গাড়ি চলে যখন বকগুলো,
গাড়ি চললে তো আরো খুব দারুণ লাগে, ওরা একসঙ্গে উড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ে।
হ্যাঁ, উড়ে গিয়ে বসে আর খায়।
আমি দেখে অনেক দূর দিয়েই আসছিলাম তা, কিন্তু গাড়িটা বন্ধ হয়ে গেল।
জিনিসটা খুব সৌন্দর্যজনক জিনিস।
গাড়িটা বন্ধ আছে বলে কোনো কোনো বক উড়ে ওই দূর হতে চলে যাচ্ছে দেখা যাচ্ছে। আর সামনে একটা দাদা ভাই ধান তোলার জন্য ধান বাঁধছে। অসাধারণ একটা মুহূর্ত আপনাদেরকে দেখালাম ভালো জিনিসটাই। তো যখন গাড়ি চলছিল সেই টাইমটা তো দেখাতে পারলাম না, ওটা দেখার জন্য আমিও খুব দৌড়ে এসেছিলাম। একসঙ্গে অনেক পাখি তো, মানে বক।
আর ওইটা তো খুব অসাধারণ লাগে যখন উড়ে উড়ে গাড়ির সঙ্গে দৌড়ায়, উড়ে সামনে গিয়ে বসে। তা অনেকটা দূর আমি এসেছিলাম, তা এখন বাড়িতে যাওয়া হবে। এখন বাড়িতে যাব। সীমা ওখানে খাবার রেডি করছে, এখনো খাওয়া হয়নি আমাদের। আমি আয়ুষকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, ওর পরীক্ষা ছিল, দেড়টার সময় ছুটি হয়েছে।
সকালে রান্না হয়েছিল, সেটা আপনারা কুকিংয়ে দেখছেন, মাংসের তরকারি আর ভাত। তো সেই তরকারি আর ভাতই খাচ্ছি, খেয়ে আবার এখন বেরোবো। আয়ুষের আমার প্রায় খাওয়া হয়ে গেছে, আয়ুষের বাবা একটা কাজে ছিল, আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর ভাত বাড়া আছে আয়ুষের বাবার জন্য। নাও তুমি খেয়ে নাও।
হুম, বসবো।
একটা হলুদ মাংস না?
আমার পাতে পড়েছিল তাই।
হ্যাঁ,
এই যে সাদা দোপাটি একটা ফুটেছে, ওই গাছটার এবার প্রত্যেক ডালে ডালে ফুল ফুটেছে।
ওই একটাও তো।
আয়ুষ কোথায় যাওয়া হবে বলতে পারবে?
হুম, জানি না।
নূতন একটা চাষের মাঠে যাওয়া হবে, সেখানে হুম ওই জায়গায় আমরা প্রথম যাবো আজকের।
আমাকে
ওখানে কাকু কাকিমা আছে একটা, সব রকম চাষ করছে, তাই দেখতে যাওয়া হবে।
দেখতে যাব, চাষ করব।
আর আমরা ওখানে কিছু চাষ করা যায় কি দেখতে যাবো, নতুন কিছু।
হ্যাঁ, নতুন উদ্যোগে নতুন ভাবে চলেছি, নতুন কিছু করা যায় কি। দাও বোতল আমাকে দাও। ছাগলটা একটু নেড়ে বেঁধে দিয়ে যাই,
হ্যাঁ ওখানেই দাও।
কটা রেখেছো কেন?
মাছ ধরে লোভ হয়েছে নাকি?
এর ভিতরে মাছ আছে। এই মা, তোর সিংহে হাত দিতে গেছে কেন?
মদা হাতে
এখন তিনজনে বেরিয়ে পড়েছি, অনেকটা যাবো রাস্তা আজকের।
ওই দূরে জোড়া ধানের গাদা।
আয়ুষ রাস্তা দেখে নাও একবার, কোন রাস্তায় যাচ্ছে এখন নাকি?
এখন ঘুরে যাচ্ছি, এরপরে ধান কাটা হলে আট দিয়ে চলে যাবো।
তখন মাঝখানে দিয়ে সোজা নেমে যাবো, তাড়াতাড়ি হবে।
হ্যাঁ,
ধান দেখতে দেখতে প্রায় হাফ কাটাই হয়ে গিয়েছে। দেখো
হাফ কাটা হয়ে গেছে, হাফ চাষ করা হয়ে গেছে জমি।
যেগুলো কাটা হয়েছে সেগুলো আবার চাষ
মানে জমির বিরাম নেই, মানুষের তাও আছে।
না।
কিছু কিছু জায়গায় আছে। যে এত কাক যাচ্ছে কেন?
এখানে
ওরা আলোচনা করতে করতে চলে যাচ্ছে, যে গাছে থাকে ওই জন্য মনে হয় রাগারাগি হচ্ছে।
ওই দেখো ছিল ওদের সঙ্গে একটা
চিলের সঙ্গে মারামারি হচ্ছে।
কিছু কাক আবার ফেরত আসতেছে, যাবে না, আর রাগারাগি হয়ে গেছে। এই গাছে বসেছে, এই সেই বট গাছতলায় চলে এসেছি।
ওরে বাবা, বট গাছটা হেভি।
হ্যাঁ,
অনেক বড় বড়।
এখন পুরো মাঠের মাঝখানে দিয়ে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, মাঠে মটরশুঁটি চাষ হবে, তার জন্য আগে সার ছড়িয়ে দিচ্ছি। এরপরে কি মটর দানা ছড়িয়ে আবার চাষ দেবেন না?
ও
আমরা একটু শিখে নি চতুর্দিকে হেঁটে হেঁটে। হ্যাঁ,
যা খাটনির কাজ, বলছে আর শিখে কি করবে, আমরা শিখে মরেছি সারা জীবন।
মানে চাষে অনেকটা খরচা তো, লাভ কম।
খরচা খাটনি সারাদিন এই মাঠে খেয়েছে কিনা তা
এদিকে সব মেশিন দিয়ে কেটেছে দেখো, এগুলো খড় পড়ে আছে, খড় খড়গুলো কেউ তোলে না, ওইভাবে পচে আবার সার হয়ে যাবে, চাষ হয় না।
সার হয়ে যাবে। ওইদিকে সব আগুন ধরিয়ে।
চিনতে পারছো বাবু বাড়ি?
হ্যাঁ
অনেক দূর। এখানে চাষ শিখতে এসেছো? চাষ করবো বলে? করো, ট্রাই করো। এই গাছটা গাছটা দারুণ লাগছে দেখতে।
বুঝলে, এটা ওদের বাসস্থান, সবাই পজিশন নিয়ে নিয়েছে রাতের জন্য।
হতেও পারে তাড়াতাড়ি চলে এসে, ফাঁকা জায়গায় গাছ তো, একটা গাছ আর ওই একটা গাছ আছে,
কি সুন্দর দেখো সব বসে আছে, দুটো গাছে আছে।
এক জায়গায় সবাই থাকলে দেখতে একটা অন্যরকম লাগে।
আমরা তো এখন শূন্যই ঘুরে ঘুরে আসলাম আর ভাবলাম এই ধান কাটা হয়ে গেলে এই মাঠ আড্ডা আসবো। কিন্তু আমি একটা জিনিস ভাবছি যে কাকু প্রত্যেকদিন ভোরবেলা উঠে সারা বছর এসে এই বর্ষায় কাদায় ধান বাগান দিয়ে কোথায় আসতো?
জল দেখি সেই আলু বস্তা
কি খবর?
দেখছি।
আয়ুষ নতুন জায়গায় এসে ঘুরে ঘুরে দেখছে।
দুদিন ঠিক নিয়ে যাচ্ছে।
তাই না?
হ্যাঁ,
কে থাকতো এখানে?
বর্ষা পড়লে থাকে মাঝে সাঝে, যখন কাজ করতে করতে খুব বর্ষা হয় তখন উঠে একটু বসে।
ভিডিও করবে।
এগুলো এগুলো দানা ফেলা ওলকপির। আয়ুষ দেখো, যে বাঁধাকপি খাওয়া হয় ছোটবেলায়, গাছ কেমন দেখেছো আয়ুষ?
লাল বাঁধাকপি
আর এগুলো কি?
আর আমাদের আলো না।
এটাও একটা কপি হবে, লাল কপি।
যা করতে আমি টাকাতে চাষ করতে আছি।
তাও এক বস্তা আলু।
এরম ওরা একটা না করে চার বিঘে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে কাকিমা?
হ্যাঁ, ওই তো এসে ও দেখি তোমার কাকু পুকুর পাড়ে গিয়ে বসে আছে, তাই একবারে স্নান করে এসে খেয়ে আর এই ধারে।
হুম। বাসাটা একটু বাসার খোলে ঢুকে বসো।
না, বর্ষাকালের জন্য।
রোদ মাসেটা না, ওটা বর্ষাকাল।
বর্ষার জন্য আয়ুষ গিয়ে দেখে এলো,
বাসা এর খুব পছন্দ, আগে বাসাটা দিকে।
বলে এটা কি হয়?
বর্ষাকালের জন্য ওটা।
বর্ষাকালে একটু ঢুকে বৃষ্টি খুব জোরে আসলে একটু বসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কানাতে গুলো হলুদ গাছ না?
হ্যাঁ,
ও হলুদ কি বীজ রেখেছে না তুলে দেবে?
না, ওগুলো বীজ রাখা।
ও ওগুলো তুলে আবার বসাবে?
হ্যাঁ, হলুদ এটা পুরোটা ছিল।
চাষ শিখে নাও।
হ্যাঁ, চাষ শিখে নিয়েছি আমরা। এইখানে কেন এলাম সেটা আপনাদের বলবো বলছিলাম। তো ওইখানে যে জমিটা আমরা চাষ করেছি, তো যে মালিকের জমি উনি বলেছে চাষ করো। এবারে আমরা চাষ করেছি, অনেক কষ্ট করে নাড়া কেটেছি। তারপরে এখন ওনাদেরই পরিচিত একজন এসছে, সে বলছে আমি চাষ করব। আমরা যেখানটা চাষ করেছি বলছে এইখানটা আমি চাষ করব।
আরে ওরা বরাবর ওখানে চাষ করে সেই হিসাবে
আমাদেরকে হ্যাঁ, এবার আমরা তো মানে জানি না, মালিক বলেছে চাষ করেছি, কিন্তু ওনার উনি এখন এসে বলছে, মালিককেও বলছে আমি এই জায়গায় ছাড়া চাষ করব না। এবার মালিক বলছে ওরা আমাদের পুরনো লোক, তা ওরা বলছে যখন তোমরা পাশের জায়গাটা চষে নাও। এবারে এত বড় বড় নাড়া, আপনারা দেখেছেন আমরা কত কষ্ট করে নাড়া কেটেছি দুজনে মিলে, তারপরে ওই মাটি শুকনো করে চাষ করেছি। তো আর আমাদের দ্বারাই মোটামুটি নাড়া কাটা সম্ভব না, আর মানে ওখানে চাষ করা সম্ভব না। তার জন্য ওই কাকু কাকিমা আমাদের বাড়ির পাশ দিয়ে সবসময় যায় আসে। তা আমরা বললাম কাকু আলু চাষ করার জায়গা হবে? তা বললো হ্যাঁ হবে। তাই ওই এসছি, কাকুকে বলেছিলাম চাষ করে রাখতে, কাকুর জমি এইগুলো সমস্ত চাষ করেছে, কাকুর না, কাকু এগুলো নিয়ে চাষ করে। তো ওইখানে কাকু আমাদের জন্য ডবল চাষ দিয়ে ভালো মাটি করেছে দেখছি, ওখানে আমরা আলু বসাবো।
দানা কই?
বাড়ির ধারে হলে আমাদের একটু সুবিধা হতো, তো যাই হোক হয়নি। আর ওনারা ওনাদের ওনাদের পুরনো লোক, এখন উনি যদি প্রথমে এসে বলতো তাহলে হতো না, উনি একটু পরে।
সুবিধা সব জায়গায়। চলো, উনি ওই বর্ষার চাষ খরচ চাষ সবসময় করে তো, ওই জন্য ওনার কথাও ফেলতে পারছে না।
হ্যাঁ, ওনার কথাও ফেলতে পারছে না।
আর ওই জায়গায় চাষ করে ওরা সবসময়,
এবারে মালিক বলছে তোমরা ওই জায়গাটা বাদ দিয়ে পাশের জায়গাটা চাষ করো।
ঠিক দেখে দেখে ওনাদের জায়গায় চাষ।
হ্যাঁ, এবারে উনি বলছে কিন্তু আর আমাদের পক্ষে নাড়া কেটে ওখানে চাষ করা সম্ভব না। তো সে যাই হোক, মালিক যেটা বলেছে সেটা তো শুনতে হবে। তা আমি বললাম ঠিক আছে, ওনারা পুরনো লোক এসছে, ওনারা চাষ করুক, আমরা না হয় করবো না। তা বলছে না রাগারাগি করো না, করো। আমি বলছি না, আমাদের দ্বারা আর নাড়া কাটা সম্ভব না, অনেক কষ্ট করে ওই জায়গাটা নাড়া কেটেছিলাম। তো যাই হোক, এখন কাকুরা হাতে ধান কেটেছিল ওনাদের, আর এখানটা কচু বসানো ছিল, কাকিমাদের এখানটা ধান চাষ হয়নি, তাই না কাকিমা?
তার জন্য এটা পরিষ্কার ছিল।
এখানে কচু চাষ
তা সুন্দর চাষ হয়েছে, মাটি সুন্দর হয়েছে। আমরা এখন মনে করলে কালকেই আলু বসাতে পারি, তাই জন্য জায়গাটা দেখতে এলাম। আমরা এখানে আলু চাষ করব।
কাকু কি ছড়াচ্ছে,
কি দিচ্ছ কাকু?
লাল চা।
লাল শাক, কোনো জায়গা ফাঁক রাখবো না, সব।
লাল শাক দিচ্ছে। কোনো জায়গা ফাঁক রাখবেন। আর এখানে এলে আপনারা দেখতে পাবেন যে চাষ কাকে বলে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পালং শাক, ওগুলো লাল শাক, ওধারে লাল বাঁধাকপি যেগুলো হচ্ছে এখন, লাল বাঁধাকপির চারা ফেলেছে। আমাদের আলু বাগানের ভিতরেও দেবো, ভাটি টানা হয়ে গেলে।
ভাগ ভাগ করে সব রকম দিয়েছে।
চারা চারা ওখানে ফেলা আছে, তুলবে আর বসাবে।
হ্যাঁ, আর হ্যাঁ, আর এখান থেকে কাকিমা দিচ্ছে বিন কড়াই।
আমার হোক তোমার হোক, হলে তোমরা খাবে, আমিও খাবো।
হ্যাঁ, সবাই খাবে, হলে সবাই খাবে।
আবার হ্যাঁ হ্যাঁ, তুলে তুলে বসাবে শুধু গেলে।
আমরা নতুন চাষি, ওই জন্য একটা দানা বিন কড়াইয়ের পড়ে আছে।
চলো বাড়ি চলো, আমরা যেতে লাগি।
হ্যাঁ, বাড়ি বাড়ি বাড়ি।
কাকা বাবুরা তো সেই সন্ধ্যাবেলায় যাবে।
আরেক চাই দেবে মটরশুটির ওদিকে দুটো চাষ, মটরশুটির ওদিকে দুটো চাষ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওরা তো সূর্য ডুবে যাবে তারপর।
মটরশুঁটি ফেলা গেছে,
হ্যাঁ, মটরশুটি সর্ষে সব দিয়ে দিয়েছে।
মটরশুঁটি ভিজে উনি শুকনো।
না না ভিজেছি।
চল যাচ্ছি, ছেলের পরে পরীক্ষা আবার পড়তে নিয়ে যাবো।
আচ্ছা
এসো এসো এসো।
চল।
আজকে শিবানী আসবো আমি।
আজকে কলমি শাকের ফুল হয়েছে দেখেছো বাবু? ওই দেখো,
আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। জমি দেখা হয়েছে, কবে আসবে চাষ করতে?
আর এক চাষ দিক তারপর।
জমি চাষ হয়ে গেছে, কবে আবার কি চাষ করে?
কাকু সব কি দেবে সর্ষে, মটরশুঁটি, এটা ওটা।
কত জমি চাষ করে একা দেখো, ধানের গাদা দিয়েছে সব।
ওই একটা ওই একটা, হ্যাঁ চল চল।
এইসব দেখলে আগের দিনের কথা মনে পড়ে, বহু পুরোনো দিনে এইসব
দাদা এখন দেখা যায় না, আমাদের বাড়ির পাশেও দিয়েছে এবছর।
এগুলো প্রতি বাড়িতে আগে দেখা যেত, এরকমই ধানের গাদা থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
সব প্রথম ধান তুলে রেখে দিত, সব কাজ হয়ে গেলে আর লাস্টে সব ঝাড়াই শুরু হতো।
ও বাবা, সেই পৌষ মাসে বাউনি দেবে গাদা ঘিরে।
এখন তো জায়গা থাকে না, যেখানে সেখানে জড়ো করে আর পিঠে নিয়ে ঝাড়াই করে নিয়ে বাড়িতে যায়।
হ্যাঁ, ও ধানের গাদা আলে লুকিয়েছে।
হুম, খেলার জায়গা ভালো পেয়েছো, হ্যাঁ লুকাচ্ছ। জমিটা কিন্তু মটরশুঁটি ছড়িয়েছে, গাছ দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওই
হ্যাঁ, ধান বাগানে ছড়িয়েছে।
এগুলো ধানের মধ্যে ছড়িয়ে দিয়েছিল।
ধান পড়েছে দেখো, দেখো ওই এরম সোজা সোজা পাপড়ি না, তার এরম পাপড়ি এরম থোকা থোকা একটা ধান হতো, কি সুন্দর ছিল
কে একটা ধান হয়, ধানের মাথায় হাফ ইঞ্চি করে একটা সূচ থাকতো, সেই ধানটা খই ভাজলে বিরাট খই হতো আর হেভি সেন্ট।
ভুল। হ্যাঁ, ওইটা হোগলা ধান বলে। হুম
খই ভাজার আর খই বিক্রির একটা চল ছিল আগে খুব, আর ওই ধান খুব চাষ হতো।
হুম। ও আমরা
পাশে বড় বড় ঘাস, এদিকে এসো। এখানে সব হাতে কেটেছে বুঝলে, হাতে কেটে পাট পাট করে ফেলে রেখেছে। সূর্য ডুবে যাওয়ার পথে, এসো তাড়াতাড়ি।
চলো চলো,
আয়ুষ ধানে পা দেবে না, হ্যাঁ?
ধানে পা দেবে না জানো, হ্যাঁ?
সাবধানে আসো, এসো এসো তাড়াতাড়ি এসো।
এই পথ দিয়ে বেরিয়ে গেলে
আয়ুষ, মাঠে এসে কি হাঁটতে ইচ্ছা হচ্ছে না? খুব ভালো লাগছে, ফাঁকা জায়গা না ঘুরতে, ফাঁকা পরিবেশে। ঝিলটায় সবাই স্নান করতে আসে আমাদের ওখান থেকে না, অনেকটা বড়।
হুম হুম হুম
তাহলে তো ভালোই মাছ হবে গো।
প্রচুর মাছ হয়, এত মাছ হয় কারণ এটা ছেঁচা হয় না, এই মাছ আবার
বর্ষায় যখন ডুবে যায় মানে সব মাছ। ধান ঝকঝক করছে।
খুব সুন্দর হয়েছে ধানটা। এটা মেশিনে কাটা। আর এটা আমি আয়ুষ আর আয়ুষের বাবা এবার জোরে হেঁটেছে, আয়ুষ পড়তে যাবে, টাইম হয়ে যাচ্ছে। আর আমি আর অত জোরে হেঁটে পাচ্ছি না, আমি এবার আস্তে আস্তে যাচ্ছি। কেউ হাঁটতে বেরিয়েছে, কেউ গরু ছাগল তোলায় ব্যস্ত। গ্রাম সন্ধ্যার গুছান গুছিয়ে নিচ্ছে মানুষ। গরুর চেহারা বড্ড খারাপ হয়ে গেছে।
ওই সাড়ে পাঁচ হাজার টাকা কিনেছিল। কি মরা গরু, এ বুড়িতে জল দেয় না, খড় দেয় না, আমি কিনে নিয়ে আসলাম। এখন তো ডাক্তার দেখি সুস্থ হয়ে গেছে।
এই গোপালের মার গরু না?
হুম।
হ্যাঁ। গ্রাম আস্তে আস্তে নিস্তব্ধতা ঘিরে নিচ্ছে, আর একটু পরে অন্ধকার নামবে। সূর্য পশ্চিম দিগন্তে একদম ঢলে পড়েছে, আর কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপরে গাছের পিছনে নেমে যাবে। আর একটা রাতের অপেক্ষা, আবার ওনার দেখা হবে। আগামীকাল সকালে সূর্যনারায়ণ আবার উদয় হবেন। ওই যে দিদি ধা ছাগল তুলছে আর বলছে আমাকে দেখা। হাই বন্ধুরা, হাত নাড়া দিচ্ছে।
আর আমাদের বাড়ির সামনে একদম যে ধানটা ছিল সবসময় দেখাতাম, মানে একদম রোপণ করার থেকে, সেই ধানটা কিন্তু আর অপেক্ষা শেষ। এবার না কাটলে পাপড়ি কেটে দেবে পোকায়, হেজে গেছে, একদম হেজে গেছে ধানটা। দেখতে দেখতে মনে হলো এই তো সেদিন ওনারা রুচ্ছিলেন, দেখুন কাটার সময় হয়ে গেছে। আমাদের বাড়িটা এই যে দেখা যাচ্ছে দূর থেকে। আর চালের উপরে কতটা লাউ গাছ হয়েছে আমরা কিন্তু দেখতে পাই না, এখন এই দূরের থেকে তাই একটু দেখতে পাচ্ছি উঠেছে কিছুটা। ও লাউ পারতেও পারবো না, খেতেও পারবো না। কে মেরেছে না কি গো?
মারতেও পারে, কোন দিকে গিয়েছিল,
কেটে গেছে। চল
কেটে গেছে,
চল দেখি চল। ওখানে গিয়ে সে একটা লাইট খারাপ হয়ে গেছে, সাদা ডিমের মতো, সেটার উপর বসে আছে।
কয়েকটা ডিম দিয়েছে না, এবার তা দেবে হয়তো। এসো বাবু এসো, চলো।
আয়ুষ টাটা টাটা।